আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের কোয়ালিটি ছোট্ট সোনামণিদের জন্য প্যারাশুট চায়না জ্যাকেট। সর্বপ্রথম ফার্স্টে যেটা দেখাবো, দেখেন বেশ সুন্দর একটি চোখ ধাঁধানো কালার, একটু কাছ থেকে দেখে দেখেন এটা ডিজাইন ডিজাইন এবং সেলাই ফিনিশিং সব কিছুই কিন্তু সুন্দর। আর টুপি থেকেই শুরু, বেশ কয়েকটি লেয়ার দিয়ে এটা আছে। সঙ্গে পাচ্ছেন ম্যাচিং চেন রানার আর টিপ বাটন, তার সঙ্গে পাচ্ছেন হাত, হাতের কিন্তু কালার একেবারে ম্যাচিং করে, রিপের কালার আর হাতের কালার একেবারে ম্যাচিং আর অনেক ফ্লেক্সিবল। আরও পাচ্ছেন এটাই ফিটিংসের জন্য এখানে কিন্তু সুন্দরভাবে একটু ব্যবস্থা করে দেওয়া আছে। আর পকেটটাও পাচ্ছেন বেশ দারুণ, সেলাই ফিনিশিংও বেশ সুন্দর, আর টিপ বাটনও পাচ্ছেন সঙ্গে। আর এটার সাথে কিন্তু একেবারে ম্যাচিং চেন রানার পাবেন। এটার ফ্রন্ট পার্টটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই দেবো, দেখেন বেশ সুন্দর একটি ডিজাইন। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখেন ফ্রন্ট পার্টের সাথে একেবারে সম্পূর্ণ ম্যাচিং, আর এর সঙ্গে পাচ্ছেন একেবারে ফ্রি উন্নত মানের একটি ব্যাগ, অসাধারণ একটি ব্যাগ। দেখেন বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে ব্যাগটা, আপনারা সবভাবে ইউজ করতে পারবেন। আর এগুলোর সাইজ পাবেন আপনারা M L X L double X L. এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্ট, দেখেন এটাও বেশ সুন্দর চোখ ধাঁধানো কালার আর সবার পছন্দের কালার পিঙ্ক কালার। এটার ফ্রন্ট পার্টটা কিন্তু দেখে নিলেন বন্ধু, বেশ সুন্দর একটি ফ্রন্ট পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও দেখেন বেশ সুন্দর অসাধারণ একটি ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং। আর এই প্রোডাক্টগুলোর অল ডিটেলস জানতে অবশ্যই চোখ রাখুন আমাদের মেন ভিডিওতে। আমাদের মেন ভিডিও পাবেন আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এই প্রোডাক্টের সঙ্গে পাচ্ছেন বেশ সুন্দর একটি ডিজাইন ব্যাগ ফ্রি, একেবারেই লেটেস্ট কিছু মডেল। এবার দেখাবো আপনাদের সেম প্রোডাক্ট নেক্সট আরেকটি কালার। এটা দেখতেছিলেন ফ্রন্ট পার্ট, এবার দেখাবো আপনাদের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও দেখেন বেশ সুন্দর একটি ব্যাক পার্ট। আর এই প্রোডাক্টগুলোর অল ডিটেলস, প্রাইস ডিটেলস এবং সব কিছু জানার জন্য অবশ্যই চোখ রাখবেন আমাদের মেন ভিডিওতে। আমাদের মেন ভিডিও পাবেন আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এটা একেবারে লাস্ট প্রোডাক্ট, দেখেন সবার পছন্দের কালার ব্ল্যাক, অসাধারণ একটি কালার, সব গায়ে কিন্তু ভালো লাগবে। আর এগুলোর সাইজ কিন্তু পাবেন আপনারা M L X L double X L. এটা ফ্রন্ট পার্ট দেখলেন, এবার দেখো ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও দেখেন বেশ সুন্দর, একেবারে ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং। আর এর সঙ্গে পাচ্ছেন একেবারে একটি উন্নত মানের ব্যাগ ফ্রি, বেশ সুন্দর একটি ব্যাগ, সুন্দর একটি ডিজাইন করে দেওয়া আছে। আর এই প্রোডাক্টগুলোর অল ডিটেলস, প্রাইস এবং সব কিছু জানতে অবশ্যই মেন ভিডিও দেখবেন। আমাদের মেন ভিডিও পাবেন আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আর যারা নওগাঁর ভিতরে আছেন তারা এসে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।